চা বানাই স্বামীর জন্য, আদা দিব।
আসসালামু আলাইকুম আমার দেশ আর বিদেশের ভাই বন্ধু সকল। তা আজকে আমি এমন একজন মানুষ ওনার বাসা বাড়িতে আইছি, আপনারা দেখবেন ভিডিওটা। তা দিদি, আমি তো বহুত দূর থেকে আইছি আপনারা বাড়ি।
হুম, হ্যাঁ
আমার মনের মধ্যে কিন্তু বহুদিন থেকে আকাঙ্ক্ষা, আপনার একটা ভিডিও দেখছি 17-18 মিলিয়ন ভিউজ হয়েছে।
হ্যাঁ।
তা ভিডিওগুলো যে ভিউ হয়েছে, আপনি কি ফেসবুকে থেকে কোনো টাকা পয়সা ইনকাম করতে পারছেন নাকি?
না, ফেসবুকে থেকে আমি কোনো টাকা ইনকাম করতে পাই না এখন।
আমি যে আইছি আপনার কাছে কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে। আমি অনেক গরিব, আমার বাড়িতে আইসুন রাতে আমার খুবই ভালোই লাগছে। মনে একটা দুঃখ, আজকে ফেসবুকের মধ্যে বহুত দিন কাজ করার পরেও কিছু সফলতা অর্জন করতে পারছি না। আর আমি আইসুন এনে করে ববার উপর আমি জায়গা দেওয়ার পাইছি না, এটাই আমার মনের মধ্যে একটু দুঃখ।
তো আমি জানি আমি ওয়ার্ল্ড বিশ্ব লইয়া সেলিব্রিটি একজন মানুষ, হয়তো আপনার বাসা বাড়িতে আইলাম, আয়ার ওখানে আমি আর দেখি মানে বহুত মানে মনের মধ্যে আমার অত্যন্ত আঘাত একটা লাগছে যে এই মানুষটার একটা পেজ আছিল। আমি শোনা শুনছি আপনার পেজটা বিলে একজনে নষ্ট করে দিছে, হাসাই কথাটা।
হ্যাঁ, 1,12,000-এর একটা পেজ ছিল আমার। বহুত ভিডিও ভাইরাল হয়েছে, 30টা ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, মানে 10 মিলিয়ন, 17 মিলিয়ন, 12 মিলিয়ন, 16 মিলিয়ন, এদের কি বহুত মিলিয়ন মিলিয়ন ভিউজ আছেন। সেই আইডিটা জানি না কিবা ডিজেবল হয়ে গেছে গা, না 180 দিনের লেগে সাসপেন্ড হয়ে গেছে। তখন বর্তমান ছোটখাটো একটা আইডির মধ্যে কাম করতেছি, পেজের মধ্যে কাম করতেছি। তখন দেখা যাক কি ও পেজটা।
তো ভাই আমার কিন্তু অনেক দুঃখ লাগছে উনার বাসা বাড়িতে আয়া, তো উনি কিন্তু অনেক গরিব মানুষ। তো ভাই যারা যারা নাকি ফেসবুকে কাজ করে, অনেক কষ্ট করে কাজ করে, কখনো আপনারা কেউ দুষ্টামি করার জন্য চেষ্টা করবেন না, বহুত কষ্ট লাগে এই জায়গাত কাজ করবার জন্য। আমি যে ওনার বাসা বাড়িতে আইছি, খালি ওনার বাসা বাড়িটা দেখবার জন্য আইছিলাম। তো আইসা ওনার সাথে অল্প গল্প করলাম, উনি যে কি কথা বলছে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর বিশেষ করে দিদি আপনার ভিডিও যে ভাইরাল হয়েছে, কোন টপিকের থেকে বা কোন ভিডিও থেকে কিভাবে ভাইরাল হয়েছেন অল্প আমার দর্শক বাইরে জানান।
মানে আমার যে ভিডিওটা বেশি ভাইরাল হয়েছিল সেটা তে আমার স্বামী বেশি বেশি চা খাইতো লাল চা সবসময়।
জি।
তে একদিন বললো যে আমার লাগে চা বানাও, আমি দোকানতে আসতেছি। তে আমি রাগের সুডেই মানে রাগ উঠছে অল্প, যে ডেলি ডেলি চা খা, টাইমে টুমনি খালি চা চা চা, তে আজকে চাই বানাই। তে সেই সময় আমি ক্যামেরাটা অন করিয়া বললাম, এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য। তো এইটা আমি ভিডিওটা পুশ করলাম আমার পেজের মধ্যে, পুশ করার পরে দেখলাম বালা ভিউ আইতেছে। তো এই ভিডিওটাই আমার একটা বিরাট মানে মিলিয়ন মিলিয়ন 17 মিলিয়ন ভিউ আছে।
আজকে ঠিক আছে, তো আমি তো এই ভিডিওটা, আমার একটা পেজ আছে RJ Jawan, তো এই পেজটার মধ্যে আমি ভিডিওটা কিন্তু আপলোড দেন। তো আপনার যেটা নাকি নতুন পেজে যে একটা কাজ করতে আছেন, এই পেজের লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবো।
হ্যাঁ,
যারা যারা নাকি আমার RJ জওয়ানের ফলোয়ার্স আছে, অবশ্যই সবাই মিলে আপনাকে অল্প ভালোবাসা দিব আশা করি। দর্শক ভাইয়েরা কি করেন, আপনারা ভালোবাসা দিবেন না? এই দিদির মুখের ফুল চাই, দিদির বাড়ি ঘরের দিকে অল্প দেখবেন নজর।
সবাই ভালোবাসা দিব, ওই সেই সবাই আমার চিনে, এমন কোন মানুষ নাই যে আমার চিনে না। ছোট বাচ্চাও রাস্তাঘাটে বাইরে ছোট বাচ্চাও কয় এক কাপ চা বানাই স্বামীর জন্য, সবাই চিনে আমারে।
তা আমার কথা অতটুকুই ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি পারলে অল্প শেয়ার করে দিবেন।